হে মা, দে একটা নারী, সে যেন হয় স্বর্গের পরী। পরের বছর দেবো একটা শাড়ি, না পেলে তোমার হাঁস করবো আমি চুরি।
ঢ্যামনামির একটা লিমিট থাকে পাঁচু। তুই কাল পুষ্পাঞ্জলি দেওয়ার সময় khisti দিয়েছিস, আমি কিছুই বলিনি। আজ আবার এসেছিস? তুই বেরো এখান থেকে, নাহলে খারাপ হয়ে যাবে কিন্তু। হতচ্ছাড়া, আমার হাস ফেরত দে তাড়াতাড়ি, খুব খারাপ হয়ে যাবে না হলে। হতচ্ছাড়া, আমার হাস ফেরত দে তাড়াতাড়ি, খুব খারাপ হয়ে যাবে না হলে। খুব মার খাবি আমার কাছে।
তুমি চম্পাকে আমার সঙ্গে সেটিং করিয়ে দাও, তবেই আমি তোমার হাঁস ফেরত দেবো।
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।